আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ এই পর্যায়ে আমি একটি কবিতা আবৃত্তি করছি কবিতার নাম আল্লাহ আমার কবি লিখেছেন জাগ্রত কবি চন্দ্র সূর্য সপ্ত আকাশ পাহাড় সাগর নদী যদি কোনো দিন থমকে দাঁড়ায় কি বা ভেঙে যায় যদি আমার ইমান হবে না তবু আমার আল্লাহ আমার অগ্নিগিরি অতল গর্ভে যদি হই ক্ষিপ্ত গরদানি উঠে খোলা তলোয়ার নির্মে যদি বনঝঞ্জায় জীবন প্রদীপ হয়ে যায় নিভু নিভু আমার জবান গেয়ে যাবে গান আল্লাহ আমার যদি বা হারায় স্বর্গের সুখ দুখের সাগরে ভাসি হাসি মুখে প্রাণ দেবকুরবান কণ্ঠে জলা মত হাসি বাতিলের কাছে অবনত শীর হবে না আমার প্রভু আমার জবান হয়ে যাবে গান আল্লাহ আমার কবি সকলকে অসংখ্য ধন্যবাদ